এখন ডিজিটাল রাজনীতি, এখন যেখানেই বাধা সেখানেই প্রতিরোধ, যেখানেই বাধা সেখানেই প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে তার সঠিক জবাব দেওয়া। আমি এই ঢাকায় কয়েকটা টোকাই জাতীয় পার্টির ইফতার মাহফিলে হামলা করলো, করে সারা দেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের যে মানুষের রংপুরকে শুধু বেশ করলেই হবে না, আমরা সবাই রংপুর বিভাগে, আমাদের রংপুর জেলায় কিন্তু পাঁচটা জেলা এবং আর তিনটা জেলা আছে দিনাজপুর জেলার, এই আটটা জেলা নিয়ে রংপুর বিভাগ। এই রংপুর বিভাগের যে রাজনৈতিক কর্মকাণ্ড, এটা সোচ্চার করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। আমি আমরা হ্যাঁ জাতীয় পার্টি কোনো সহিংসতা বিশ্বাস করে না। আজকে জাতীয় পার্টি কত বছর রাজনীতি থেকে বাইরে, আজকে রংপুর শহরে আপনারা ঢোলাই দিবেন, আপনারা মাইকিং করবেন যে জাতীয় পার্টি চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত নাই। জাতীয় পার্টি কোনো প্রোগ্রাম করতে দশটি টাকা কোনো ব্যবসায়ীর কাছে আজকে নেওয়ার ইতিহাস নাই। জাতীয় পার্টি সেই রাজনীতি করে, হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শকে লালন করে আমরা জাতীয় পার্টির সেই ভাবমূর্তি, জাতীয় পার্টির সেই ঝান্ডা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আসলে পিপিলিকার পাখা হয় মরিবার তোর কথা একটা আছে না, কিছু এই এই বাংলাদেশে কিছু কুলাঙ্গার, কিছু কলুষিত মানুষ, কিছু পিপিলিকা, তারা আজকে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানকে ডিস্ট্রয় করার জন্য, ধ্বংস করার জন্য তারা এজেন্ডা নিয়ে আসছে। আজকে পুলিশ আজকে কাজ করতে করছে না, পুলিশ আজকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কেন কাজ করবে? এতগুলো পুলিশ মারা গেল, তার কোনো বিচার নাই। আর প্রত্যেক দিনে দিনে পুলিশের বিরুদ্ধে মামলা, আর কেউ পুলিশ জানেও না যে আমি কোন অপরাধে অপরাধী, তাকে যেখান সেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছে। সেই পুলিশ কীভাবে সেই এদের পক্ষে কাজ করবে? পুলিশ তো একটা বড় প্রতিষ্ঠান, দুই লক্ষ বিশ হাজার সদস্য এই পুলিশের, এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত থেকে কেন্দ্র পর্যন্ত পুলিশের দ্বারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হয়। সেই পুলিশকে নিষ্ক্রিয় করা, পুলিশকে একটা অকার্যকর প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করার জন্য একটা পক্ষ মহল চেষ্টা করতেছে। আজকে তারা এইটাই শেষ করে নাই। আজকে সচিবালয়, আজকে কোনো সচিব কাজ করতে পারে না, পাশে বসে আছে যমদূত হিসাবে সমন্বয়কারী এবং তার ওস্তাদ ফিরে আছে, গডফাদারেরা বসে আছে কেন্দ্রে, তাদের নিয়ন্ত্রণে আজকে সচিবালয় নিয়ন্ত্রণ হচ্ছে। জেলা প্রশাসক অফিস, জেলা প্রশাসকে সমন্বয়ক নামক কুলাঙ্গারেরা গিয়ে জেলা প্রশাসককে ধমকাচ্ছে, তাকে কাজ করতে বাধ্য করতেছে। এই হলো বর্তমান রাজনীতি। এই রাজনীতি বেশিক্ষণ চলবে না। অল্প সময়ের মধ্যে এই রাজনীতির একটা বিধি এবং পতন হতে হবে। এটা ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ইতিহাস তাই বলে। আজকে আজকে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য আপনারা পায়তারা করছেন। তা আপনারা কাকে ভালো রাখছেন? আপনারা কাউকে ভালো রাখছেন না। আজকে সে যদি সব পক্ষ যদি একবার খেপে যায়, তাহলে ওই যে দেলোয়ার হোসেন সাঈদী মহোদয় বলছিল একটা তার ভাষণে যে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, সেরকম অবস্থা হবে। যেভাবে আজকে একটা দল যারা বলেছে, মনে করেছিল যে আমরা আল্লাহর পরে আমরা আমাদের অবস্থান, একদম তার অবস্থানটা এত উপরে উঠে গেছিল, তারা মানুষকে মানুষ মনে করতো না, তার পরিণতি হয়েছে। ঠিক তদ্রূপ যদি তাকে অনুসরণ করে আপনারা করেন, তা আপনাদের পরিণতি সামনে ওই সময়ের জন্য অপেক্ষা করেন। বাংলার মানুষ এরা কিন্তু একদিন দেখাই দেবে ইনশাআল্লাহ। তা আমি চাই জাতীয় পার্টিকে একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করার জন্য আজকে ইফতার মাহফিলে আমার বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ, নির্বাচন যদি কালকে মনে করেন হয়, জাতীয় পার্টি অংশগ্রহণ করে কতটুকু প্রস্তুত জাতীয় পার্টি? জাতীয় পার্টি যে নির্বাচনে অংশগ্রহণ করবে।